Hello guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো কি হারে রৌদ্র। তো আজকের ভিডিওটা শুরু করছি প্রথমে ঠাকুরঘর থেকে। ঠাকুরঘরে এসে আমি পুজো দিয়ে তারপর ভিডিওটা স্টার্ট করেছি। তো আজকে ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও, তোমরা প্রথমে দেখেই বুঝতে পেরে গেছো আশা করি। তো এই যে আজকে হচ্ছে নাড়ুর বান, যেটা তোমরা অনেকের বাড়িতে অনেক গ্রামে হয়তো বলো, আমি জানি না, তবে আমরা এখানে এটাকে নাড়ুর বানই বলি। চৈত্র মাসের কি সংক্রান্তি থাকে ওইটাতেই এই নাড়ুর বানটা হয়। তো এখানে আমরা একে একে সব কিছু রেডি করছি, সব কিছু ভাজা ভুজি, তারপর বাটা সব কিছুই দেখতে পারবে এই ব্লগে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে এই যে এই সব কিছু বেটে নিয়ে তারপর চালনিতে চেলে এটা দিয়ে একটা স্পেশাল মশলা তৈরি করা হয়, যেভাবে নাড়ুগুলো বানানো হবে। তো একে একে সবটাই দেখতে পারবে এই ব্লগে। তো এই যে দেখো মশলাটা প্রায় রেডি হয়ে গেছে এখন। তো এখন এটা তারপরে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সেমাই, যেটা চালের গুঁড়ো, চাল ভেজে এটাকে সিদ্ধ করে তারপর রোদে শুকিয়ে এটাকে অনেক ধরনের প্রসেসিং আছে, যদি তোমরা দেখতে চাও তাহলে আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেব। তো তারপর এটাকে গুড় দিয়ে ভালো করে মিক্সড করে এই যে ছোট্ট ছোট্ট টুপা, এগুলিকে আমরা মাটির টুপা বলে বা মাটির পাতিল বলে, যে যেটা বলে সে আমি জানি না, তবে আমরা এটাকে এটাই বলি। ছোট্ট মাটির হাঁড়িতে এটাকে ভরা হয়েছে, তারপরে একটার মুখটা লাগিয়ে দেওয়া হবে। আর এখানে আরও কিছু রয়ে গেছে, এগুলো একে একে করা হচ্ছে। তারপরে এই হাঁড়িটাতে সবগুলো দেওয়া হয়েছে, এগুলিকে আমরা সেমাই বলি। তো সব দিয়ে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে এখানে আমরা সাতু, তো সাতুতেও গুড় দিয়ে তারপরে এটা এখানে বেটে নিয়েছি। তারপরে এই যে দেখো হাত দিয়ে চেপে চেপে সবগুলো বানিয়ে নেব। আর কিছু সুন্দর করে আমাদের এখানে কিছু সাজ পাওয়া যায়, এই সাজে বসিয়ে সাজের মতো করে বানিয়ে নেব। তো ওইটাও তোমাদের সাথে দেখাবো। তার আগে যেরকম এই ছোট্ট হাঁড়িটাতে সেমাই ভরে নেওয়া হয়েছে, সেরকমভাবেই আরেকটা হাঁড়িতে এগুলো দুব্বো দিয়ে, মানে দুর্বাগ যে ঘাস আছে ওইগুলো দিয়ে ভরে, মানে পাঁচটা বানিয়ে ভরতে হয়। তারপর কিছু সুন্দর সুন্দর করে সাজে বসিয়ে করতে হয়। এই যে দেখো তোমাদের সাথে আমি একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো ভরতে। আর এই যে এগুলো হচ্ছে সাজগুলো, যেগুলো কালো কালো, এগুলো সাজগুলো। আর এই সাজে বসিয়ে আমরা এটা করি। যে দেখো কোনোটা ফুল, কোনোটা আছে মাছ, তো অনেক রকম আছে। তো এই যে এই হাঁড়িতেও আমরা সবগুলো ভরে নিয়েছি। তারপরে এটার মুখ বন্ধ করে ধান দুব্বু দিয়ে এটাকে আমরা রেখে দেবো। প্রায় এক মাসের মতো এটা থাকে না, সাত দিন থাকে, আমার ঠিক মনে নেই না। তো তারপর আরও কিছু আমরা বানিয়ে নেব ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য, প্লাস আমরা নিজেরা খাওয়ার জন্য কিছু বানিয়ে নেব। তো এই যে দেখো সবগুলো আমাদের বানিয়ে নেওয়া হয়েছে। দেখো এক একটা এক এক ধরনের কীরকম হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর এই ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি।